গোলাম রব্বানী সাহেবকে এখানে ডাকা হয়েছিল, কিন্তু তিনি আসেননি। একবার নয়, দুবার নয়, তিনবার ডাকা হয়েছিল। তিনবার এখানে ডাকা হয়েছিল দাসপাড়া জামে মসজিদের মধ্যে, দাসপাড়া মার্কাজ মসজিদের মধ্যে, যে সত্যিকারে যদি দোয়া বেদাত হয় তখন কিন্তু তিনি আমাদের মাথার মুকুট ছিলেন। যেখানে প্রোগ্রাম হতো আমরা তাকে উঁচু আসনটাই দিতাম এবং তার বক্তব্য আমরা প্রাণ খুলে শুনতাম। তো সেটা যদি সত্যিকারে বেদাত হতো, এই জন্য আমরা এখানে তাকে ডেকেছিলাম। উনি যদি আসতেন, এসে যদি আমাদেরকে বুঝিয়ে দিতেন তাহলে খুব ভালো হতো। কিন্তু সেদিন তিনি এলমের বড়াই করেছিলেন, সেদিন তিনি জ্ঞানের বড়াই করেছিলেন, তিনি এখানে আমাদের কাছে একবারের জন্য আসেনি। এবং তার যারা সাঙ্গপাঙ্গ ছিল তারা বলেছিল যে আপনি কেন যাবেন, মুহাদ্দিস হয়ে আপনি কেন যাবেন, ওরা আপনার কাছে আসবে, ওরা তো রেশনখোর। আমাদেরকে অনেক অকথ্য কথাবার্তা আমাদেরকে শুনতে হয়েছে, অসংখ্য গালিগুলাজ আমাদেরকে শুনতে হয়েছে যে আপনারা রেশনখোর, আপনারা আরো কি কি বলেছে, আপনারা বেদাতি, অনেক অনেক কথা আমাদেরকে শুনতে হয়েছে, আপনারা ক্ষীরখোয়া মৌলানা, এরকম এরকম আমরা শুনতে পেয়েছিলাম। তো আমরা তাকে তিন তিনবার ডেকেছিলাম, কিন্তু তিনি একবারও আমাদের ডাকে সাড়া দেননি। উনি যদি আসতেন, এসে আমাদেরকে বুঝিয়ে দিতেন, তাহলে আজ এই ছোট্ট একটা বিষয় নিয়ে এত বড় আকার ধারণ করতো না। কিন্তু আমাদেরকে দেখার দরকার, গোলাম রব্বানী সাহেব দুটি জায়গায় কাজ করতেন, তিনি কেন বের হলেন সেটা তিনি কিন্তু সোশ্যাল মিডিয়ায় নিজে বলেছেন যে আমি নিজের স্বেচ্ছায়, মানে আমি দায়িত্ব ছেড়ে দিচ্ছি। তো সেটাই যদি ধরা যায়, উনি নিজের স্বেচ্ছায় মানে দায়িত্ব থেকে, কাজ থেকে অবসর নিয়েছেন। তবে একটা কথা সত্য, আমরা গোলাম রব্বানী সাহেবকে এলাকার সমস্ত আলিম ওলামা বয়কট করেছি বা তার কাছ থেকে সরে এসেছি। তার পিছনে কয়েকটি রিজন, কয়েকটি কারণ আছে। প্রথমত কারণ, আমরা তাকে তার মধ্যে কিছু দ্বিচারিতা আমরা দেখতে পেয়েছি, মানে উপরে আলাদা ভিতরে আলাদা। সেটা হচ্ছে এক নম্বর রিজনটা আমি আপনাদেরকে দেখাই বা বলি, সেটা হচ্ছে যে উনি দাসপাড়া জামে মসজিদে ইমামতি করতেন, বর্তমান সময় অনুযায়ী চার বছর চলছে তার। এই চার বছর সময়ের মধ্যে তিনি তিন বছর সম্মিলিত মোনাজাত করেছেন, আর রমজানের পরে তিনি হঠাৎ দোয়া বন্ধ করে দিলেন। এবং সেই দোয়া নিয়ে বিভিন্ন জায়গায় যাওয়া হয়েছিল, ঠিকরিবাড়ি পর্যন্ত যাওয়া হয়েছিল, ঠিকরিবাড়ি ওয়ালাদেরকে এখানে নিয়ে আসা হয়েছিল, তিনি তিনি কোনো বক্তব্য মানেননি। আবার তিনি কয়েকদিন পর দোয়া শুরু করলেন, তো তিনি এখানে বলছেন যে আমি কমিটির চাপে দোয়া করছি, বাইরে গিয়ে বলছেন তোমরা দোয়া করো না, দোয়া করা বেদাত। এই যে একটা দ্বিচারিতা, ভিতরে এক বাইরে এক। এর পাশাপাশি তিনি কালাবাইগঞ্জ মাদ্রাসায় চলে গেলেন, যাওয়ার পরে সেখানে একটা কোচিং সেন্টার খুললেন, নাম দিলেন দারুল হেদায়া কোচিং সেন্টার। তিনি সেখানেও দ্বিচারিতা করেছেন, বাইরে আলাদা ভিতরে আলাদা। সেটা কিভাবে? নাম দেওয়া হয়েছে কোচিং সেন্টার, আর যিনি সভাপতি প্রেসিডেন্ট তিনি ভিডিওতে বলছেন মাজহারুল ইসলাম সাহেব তিনি বলছেন যে আমরা এটা মাদ্রাসা খুললাম বা মাদ্রাসা খুলে দিলাম, আমাদের ইচ্ছা ছিল আঠারো থেকে আশি, তিনি বলছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বা এটা হয়ে গেছে আট থেকে আশি। অর্থাৎ তারা লেবেল দিয়েছে কোচিং সেন্টার, কিন্তু সেটা আদৌ কোচিং সেন্টার নয়, সেটা মাদ্রাসা। এবং তিনি বলেছেন তো আপনারা এখানে বেশি বেশি করে দান করুন, সাহায্য করুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। তো এটাও তো দ্বিচারিতা হলো। আপনি প্রচার করলেন, লেবেল দিলেন কোচিং সেন্টার, আবার মানুষকে বলছেন মাদ্রাসা। আমি যদি বলি যেটা কোচিং সেন্টার হয়, যদি সত্যিকারই কোচিং সেন্টার হয়, তাহলে আপনি কোচিং সেন্টার ঘরে ঘরে করুন, ওটা আপনার লাভ হবে লস হবে ওটা আপনার। আপনি মানুষের কাছে দান সাদকা সাহায্য কেন চাইবেন? বা কোচিং সেন্টারে মানুষ আপনাকে কেন দান করবে? আর যদি বলেন যে এটা না কোচিং সেন্টার নয়, এটা আসলে মাদ্রাসা, তাহলে একটা মাদ্রাসার পাশে দুশো মিটার রাস্তাও হবে না, তার থেকে কম দুশো মিটার রাস্তার মাঝখানে আরো একটা মাদ্রাসা হবে, এটা কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ মেনে নিতে পারে না। তাহলে এখানেও তিনি দ্বিচারিতা করেছেন। আমি চলে আসি প্রথম প্রথম রিজন যেটা বললাম যে তিনি চার বছর ইমামতি করছেন, বর্তমান সময় অনুযায়ী তিন বছর দোয়া করেছেন, আচানক তিনি দোয়া করা বন্ধ করে দিলেন। এখন আমার প্রশ্ন, তিনি যে প্রথম দিন এসেছিলেন তিনি কি তখন মুহাদ্দিস ছিলেন না? তিন বছর পরে কি তিনি মুহাদ্দিস হলেন? সেই হাদিসটা তার নজরে পড়লো। আর উনি যদি এই হাদিসটা আগেই জানতেন যে না দোয়া বেদাত, তাহলে কি তিনি এই তিন বছর সত্যটা গোপন করে রেখেছিলেন? তিন বছর পরে ওই সত্যটাকে প্রকাশ করলেন? যদি সত্যটা গোপন করা হয়, যেটা সঠিক, যেটা সত্য, সত্য যদি কেউ গোপন করে রাখে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ব্যাপারে পবিত্র কোরআনে কি বলেছেন জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন শরীফের সূরা বাকারা একশো চল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ওই লোকটার থেকে বড় জালিম আর কে হতে পারে? ওই লোকটার থেকে বড় অত্যাচারিত অত্যাচারী আর স্বৈরাচার কে হতে পারে, যার কাছে একটা সত্য জিনিস জানা আছে কিন্তু সেটা কোনো কোনো কারণবশত সেটাকে গোপন করে রাখে। ওই লোকটার থেকে বড় জালিম আর কেউ হতে পারে না। এটা কোনো হাদিস নয় যে আপনি বলবেন সহি বা জয়ীফ বা মুরসাল বা মুনকাতে, এটা পবিত্র কোরআন। আপনি পবিত্র কোরআন খুলে দেখুন, সূরা বাকারা একশো চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কথা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন। তাহলে আপনি তিন বছর এই সত্যটাকে কেন গোপন করে রাখলেন? আপনার কাছে আমার প্রশ্ন। যদি কেউ সত্যটাকে গোপন করে রাখে, দোয়া যদি সত্যিকারই বেদাত হয়ে থাকে, তিন বছর আপনি কেন এটাকে গোপন করে রাখলেন? এলাকার মানুষকে কেন বললেন না?
এখানে রিজন হতে পারে, কারণ হতে পারে যে আমি যদি দোয়াটা না করতাম প্রথম থেকেই, তাহলে এলাকার মানুষ আমাকে ইমামতিতে নিত না, এলাকার মানুষ আমার পিছনে নামাজ পড়তো না। তাহলে আপনি এলাকার মানুষকে, কমিটিকে, কমিটির ভয়ে, মুসল্লিদের ভয়ে তাহলে কি আপনি দোয়া করেছেন? তাহলে যদি আপনি, আপনার যদি এটা হয় যে তিন বছর আপনি কমিটির ভয়ে, এলাকার মানুষের ভয়ে দোয়া করে দিয়েছেন, বেদাত করে দিয়েছেন, সত্যটাকে গোপন করে রেখেছিলেন, তিন বছর পর যদি আপনি সেটা পরিষ্কার করেন, তাহলে তার ব্যাপারে পবিত্র কোরআন কি বলেছে? পবিত্র কোরআনে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। পবিত্র কোরআন সূরা বাকারা একশো চুয়াত্তর নম্বর আয়াত, আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানে বলছেন, নিশ্চয় ওই লোকগুলো, নিশ্চয় ওই লোকটা যেটা, যে লোকটা আল্লাহ তাবারক ওয়া তাআলার যেটা কোরআনে নাজিল হয়েছে এমন একটা বিধান, সেটাকে সে চাপিয়ে রাখছে এবং চাপিয়ে রাখার পরে ওই লোক চাপিয়ে রাখার কারণ চাপিয়ে রাখার পর সে তার বিনিময়ে কিছু হ্যাঁ অর্থ সংগ্রহ করছে, পকেটে ভরছে। ওই লোকটা সত্যটাকে গোপন করে সে পকেটে মাল ভরছে না, অর্থ ভরছে না, সে যেটা ভক্ষণ করছে, সে যেটা পকেটে ভরছে কিছু না, সেটা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লা নার, সে জাহান্নামের আগুনটাকে পকেটের মধ্যে ভরছে। তাহলে আপনি তিন বছর যে সত্যটা গোপন করলেন, তাহলে আপনি ওই তিন বছর যে ইনকাম করেছেন, ওই ইনকামটা আপনার কোন রাস্তায় গেছে আপনি নিজে ফতোয়া দিয়ে আমাদেরকে বুঝিয়ে দেবেন। অযথা মানুষকে বিভ্রান্ত করবেন না। তারপর আল্লাহ তাবারক ওয়া তাআলা আরো একটি আয়াতের মধ্যে জানাচ্ছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজাল ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাত ওয়াল হুদা মিন বাদি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব। আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানে বলছেন, যদি কোনো মানুষ এমন একটা বিধানকে, এমন একটা বিষয়কে গোপন করে রাখে যেটা সত্য আল্লাহ তাবারক ওয়া তাআলা নাজিল করেছেন, এমন বিধানকে যদি কেউ গোপন করে রাখে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ, ওই লোকটার উপর আল্লাহ তাবারক ওয়া তাআলা অনবরত লানত করেন, অভিসম্পাত করেন। ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন, এবং সমস্ত অভিসম্পাতকারীরা এবং সমস্ত লানতকারীরাও ওই লোকটার উপরে লানত করেন। তাহলে এলাকার মানুষকে আমরা বলতে চাই যে আমরা এলাকার আলিম ওলামা, এলাকার হ্যাঁ আলিম সংগঠন জামিয়ত ওলামায়ে হিন্দ, আমরা কেন গোলাম রব্বানী সাহেবকে বয়কট করেছিলাম কারণ এটা যে তার মধ্যে দ্বিচারিতা দেখা গিয়েছিল, বাইরে এক আলাদা এক, যার কারণে এলাকার মানুষ বিভ্রান্ত হচ্ছিল, যার কারণে এলাকার মানুষের মধ্যে একটা মনক্ষুণ্ণ তৈরি হয়েছিল। যে মসজিদ এলাকার মধ্য থেকে সব থেকে বড় মসজিদ, ঈদের সময় বকরাইদের সময় চাঁদ উঠলো কি উঠলো না, বিভিন্ন গ্রামের মানুষ দাসপাড়ায় ফোন করত, কেন? এটা আমাদের একটা সুন্দর প্রতিষ্ঠান, এলাকার সব থেকে দামি মসজিদ। যেই মানুষ প্রাণ ভরে ওই মসজিদে দান করে খায়রাত করে, ওই মসজিদে এত বড় একটা আশঙ্কাজনক পরিস্থিতি তৈরি হবে, মানুষ সেখানে নামাজ না পড়ে অন্য জায়গায় নামাজ পড়বে। বিশিষ্ট ব্যক্তিরা যারা মসজিদের পিছনে অনেক কোরবানি দিয়েছেন, মসজিদকে গড়ার পিছনে যে লোকদের অনেক অনেক ত্যাগ তিতিক্ষা রয়েছে, ওই লোকগুলো যদি ওই মসজিদে নামাজ না পড়ে, কি কারণে নামাজ না পড়ছে ওই কারণগুলো দেখা হচ্ছিল না, এবং ওই লোকগুলো তারা তাদের যে পরিস্থিতিটা হয়েছিল, এই জন্য আমরা এলাকার আলিম সমাজ, এলাকার আলিম ওলামা, এই জন্যই আমরা গোলাম রব্বানী সাহেবকে বয়কট করেছিলাম। তো এলাকার মানুষকে আমরা বলতে চাই, এলাকার ভাই বোনেরা, যুবক ভাইয়েরা, যুব সম্প্রদায়, সর্বস্তরের শ্রেণীগত যত মানুষ রয়েছেন, এই কারণগুলির জন্যই কিন্তু আমরা গোলাম রব্বানী সাহেবকে আমরা বয়কট করেছিলাম। আর এই বয়কট করার কারণে আজ এই পর্যন্ত এসেছে। আপনারা জানেন, উভয় প্রতিষ্ঠান থেকে তিনি বর্তমান দায়িত্ব থেকে উভয় কমিটি তাকে বরখাস্ত করেছে বা বাদ দিয়েছে। এখন তিনি মাদ্রাসার পাদদেশে একটি মসজিদ, একটা মাদ্রাসা তৈরি করেছেন, যেটা কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ মেনে নিতে পারে না। আমরা কোনো মতেই মানব না যে মাদ্রাসার পাশে আরো একটি মাদ্রাসা হোক, ওই মাদ্রাসার শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হোক, গ্রামের মানুষ হ্যাঁ দ্বিধা দ্বন্দ্বে পড়ে যাক, এটা আমরা কখনো চাই না। এই নিয়ে আজকে আমরা আপনাদেরকে জানাতে চাই যে আমাদের এলাকায় আজকে যে বিষয়টা চলছে, যে বিষয়টা চলছে এটা খুবই মারাত্মকজনক, এবং এই কারণগুলির জন্যই আমরা আলিম সমাজ তার কাছ থেকে সরে এসেছি এবং তাকে বয়কট করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক রাস্তায় চলে আসার তৌফিক দান করুন।
আমিন।